এই পকোড়ি চিবোতে পারছি না, এত শক্ত আর নুনে পোড়া।
পকোড়ি।
কি করেছে আমার খাওয়া। জানিস তো, ওই অবনীতা একবার কি করেছে, আমরা তিন চারবার গেছি, সিনেমা দেখেছি, তারপরে খেয়েছি, হোটেলে পেট ভরে খাওয়া। একবার মানু চাকরিটাকে খাইয়েছিল, একবার অনিতা ওখানে বুক করেছিল, তারপর সিনেমা দেখেছি। একবার করেছে আমি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? t&bvlogs-এ সবাইকে স্বাগতম। তো শীত তো যাওয়ার নাম নিচ্ছে না, সত্যি কথা বলতে সকালবেলা না রান্নাঘরে কাজ করতে একদম আর আমাদের উপরে তো একদম ঠান্ডা, মানে সেই হাওয়ায় উড়িয়ে দেয়, তোমার গ্যাস জ্বালানো যায় না, এত অবস্থা খারাপ। তো আমি সকালবেলা ভাবছিলাম কিছু আমার যে রান্না টান্নাগুলো করে নিই, আমার বরের তো এখন শনিবারে অফিস থাকে, অফিস যাই। তো এদিকে মাংসটা করব, মাছ করব, আর ও সজনে শাক এনেছে, সজনে শাকটা করবো ব্যাস। সজনে শাক তোমরা কিভাবে করো এটা আমাকে প্লিজ বলো তো। আমি তো শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলাম আর একটু ওই কালো জিরে ফোড়ন দিয়ে। তোমরা কিভাবে করো প্লিজ কমেন্টে জানিও, তাহলে সেভাবে করে খেয়ে দেখবো কেমন লাগে। আর এদিকে পেঁয়াজগুলো কেটে নিলাম, আলুগুলো কেটে নিলাম, টমেটো, মাংসের জন্য যা লাগে তাই, মাছের জন্য তোমার পোস্ত জিরে দিয়ে ঝোল করব, এটা আর কিছু না। আর আজকে ভাবছি মাংসটাকে না কিমা টাইপের করে দেবো। মাছ আনতে বলেছিলাম, মা আসবে তার জন্য চিংড়ি মাছ আনতে বলেছিলাম। মোরলা মাছও দেখে, যেহেতু আমাদের বাড়িতে মোরলা মাছ মাও খায়, বাবাও খায়, তোমাদের গীতা আন্টিও খায়, মানে গীতা আন্টির আসার কথাই বলছিলাম, তো সেই জন্যই বলেছিলাম যে একটু চিংড়ি মাছ আনতে। আমাদের ওইদিকে চিংড়ি মাছ পাওয়া গেলেও মার হাতে অবধি যায় না, কারণ আমাদের গ্রামের ওইদিকে পাওয়া যায় না, দত্তপুলের বাজারে আসলে একটু পাওয়া যায়। আর এমনি তো যখন বাজারে বেশিরভাগ সময় সন্ধ্যাবেলা আসে পায় না। তো আমি তার জন্য বলেছিলাম এবার আসলে চিংড়ি মাছটা আনবা। তো চিংড়ি মাছটা আনালাম, তার সঙ্গে সঙ্গে মৌরলা মাছও এনেছিলো। সে এত এনেছে সে বাছতে বাছতে আমার কোমর ধরে গেছে। তার আগে মাংস বাছলাম প্রায় 3-4 কিলো মাংস, ঠিক আছে। আজকেই এনে রাখলো, কারণ কালকে বাবলা তারা দুপুরে আমাদের বাড়িতে খাবে, তো তার জন্য আজকেই এনে রাখলাম। আর বাটা মাছ আগের দিন আমাকে অন্য পিসি এনে দিয়েছিল, বলেছিলাম বাটা মাছের সাইজগুলো খুবই ভালো। আমি এটা পোস্ত দিয়ে জিরে দিয়ে ঝোল করলাম, হালকা করে কষা কষা ঝোল। আর এদিকে মাংস আর মাংস সলিড মাংসটা কিমা করে দিয়েছি।
সলিড মাংস খেতে তো কারোরই ভালো লাগে না। এবার কিমা করে দিলাম, দেখি রুটির সাথে কেমন লাগে। আমি শুনেছি যে কিমা করে দিলে ভালো লাগে। এবার আমি ঝোলটা পুরো কষা কষা রেখেছি, কারণ ঝোলের মধ্যে কিমা ইয়ে থাকলে তাও আমার ঠিকঠাকভাবে হয়নি। আমাদের খুন্তিটা মনে হয় পাশের বাড়ি পড়ে গেছে, সেই ছোটো ছোটো খুন্তি থাকে, তুলে আনতে হবে। মানে কি বলবো, যা তা অবস্থা। আর আমার বাড়িতে তো এখনও মানে, আর আমাদের যে মিস্ত্রি দেখালাম যে উপরের ঘরের কাজটা হয়ে গেছে, এবার হবে নিচের ঘরের রান্নাঘরের কাজ, হলে তোমাদেরকে জানাবো।
সকালে থেকে অনেক কাজ করলাম, নিচের ঘর গুছালাম, বিছানা তুললাম, তারপর প্রায় কতখানিক যে সেই মৌরলা মাছ এনেছে, তাও ছোট ছোট, সেটা বাছলাম মৌরলা মাছ সব। উফ, চিংড়ি মাছ এনেছে, সেইটা বাছলাম। চিংড়ি মাছ বাছতে গিয়ে ডিম অর্ধেক সব বের করে ফেলে দিয়েছি, মানে আমারই ভুল, ওইভাবে বাছা উচিত হয়নি, কিন্তু তাও ঠিকঠাক পরিষ্কার করে বেছেছি। মাংস বাছলাম, সপ্তাহের মাংস, কালকে বাবলা দাওয়ার ওরা আসবে খেতে, সেই মাংস সব বাছলাম। আজকে দুপুরের মাংস করলাম। দুপুরের মাংসটা কি করেছি বলো তো, মাংস প্লাস ওই আর সলিড মাংসগুলো কিমা করে নিয়েছি, ওইটা রাত্রে রুটির সাথে খেয়ে নেবো। আর এটা জানি না কেমন লাগবে, ট্রাই করে দেখতে হবে। আর মাংস করলাম, আমার বাটা মাছের ঝোল করলাম, পোস্ত আর জিরে বাটা, আর ওই ইয়ে শাক, সজনে শাক ভাজা করলাম, ব্যাস এইটুকু। হাতে সেই সাবান দিয়ে ধুয়ে এসেছি, তাও মাছের গন্ধ যাচ্ছে না। ওহ, রান্নাঘরটা পরিষ্কার করলাম, যা বাসন ইউজ করেছি মাজলাম। এবার দুপুরে রান্নার বউ রান্না করে চলে যাবে, তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব, ব্যাস। ও মা গো মা, মা সকালে চা খেয়ে যাই, সকালে থাইরয়েডের ওষুধ খেতে মনে নেই। এখন এখানে বসবো, একটু গেম খেলবো, আর কি হয়ে গেল। ঠিক আছে চলো পরে কথা বলছি। তো আমাদের সোজা দুপুর থেকে রাতে এসে পড়লাম আমি, কারণ সত্যি বলতে আমার শরীরটা ভালো ছিল না, গাটা একটু গরম গরম, ওষুধ খেয়েছি, এখন একটু বেটার লাগছে। দুপুরে ঘুমাইনি, দুপুরে একটা মুভি দেখছিলাম, একটা গেম খেললাম। নাকে মনে হয় ধুলো ঢুকেছে, প্রচণ্ড ইয়ে হচ্ছে, নাকটা ইয়ে লাগছে আর কাশি হচ্ছে। খাওয়া দাওয়া করলাম, তন্ময় বলছিল খাবে না, খেলো।
হালকা করে দেখো ফ্যান চালিয়েছি, কারণ কেবলই গাছ জামা কাপড় এক গাদা নেড়ে আসলাম তো গরম লেগে গেছে। তো কালকে ওরা খেতে টেতে ওদের খেতে আসবে দুপুরের লাঞ্চে। আমি বললাম পুচকেটা কি খায়, ও আবার ডাল খায় না, ও ডাল খেলে পটি এঁটে যায়, তো ওর জন্য ও ভাগ্যিস আজকে মোরলা মাছ এনেছে। কালকে মাকে বললাম যে তুমি সকালবেলা উঠে মাছ মাংসগুলো বের করে রাখবে। কালকে মাংস করব, ভাত, আর ওই দিদিকে বলেছি ভেজ ডাল করতে, আর আমি মাংস আর বেগুন ভাজাটা করে রাখবো, ভেজ ডাল করবে। আজকে তন্ময় দই মিষ্টি এনেছে, চাটনি তো করাই থাকে, পাঁপড় ভাজবো, ব্যাস কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওতে কমেন্ট এবং লাইক অবশ্যই করো।